Gazipur metropolitan police Kashimpur metro থানায় দস্যুতা নিয়ে প্রেস ব্রিফিং করেছেন কোনাবাড়ি জোনের এসি আবু নাসের বল আমিন। গাজীপুর থেকে নুর আলম জিগুর তথ্যচিত্রে বিস্তারিত। প্রেস ব্রিফিংয়ে আবু নাসের আল আমিন বলেন, কাশিমপুর থানাধীন হাতিমারা এলাকার কটন ক্লাব কারখানা থেকে ডিউটি শেষে গোবিন্দবাড়ি এলাকা সুলতান মার্কেট সড়কের আকাশি গজারি বনের কাছে সাদা প্লাস্টিকের রশি সড়কের এক পাশ থেকে আরেক পাশে বেঁধে অবস্থায় দেখে মোটরসাইকেল আরোহী সবুজ মিয়া বাইক থামিয়ে রশি সরাতে গেলে আগে থেকে ওত পেতে থাকা চারজন যুবক দেশীয় অস্ত্র রামদা, চাপাতি, চাকু প্রদর্শন করে এলোপাথারি মারধর করে মোটরসাইকেল ও মোবাইল ফোন সহ নগদ দুই হাজার টাকা ছিনিয়ে নেয়।
আমাদের এই
হাত পা চোখা বাঁধা বনের ভিতরে রেখে যায়। সবুজ মিয়া প্রাথমিক চিকিৎসা নিয়ে থানায় এসে লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়।
কাজ করতে পারতেছি না।
এসআই শিবলুকে নিযুক্ত করা হয়।
গত বাইশ পাঁচ আশেপাশেই একটা কটন ক্লাব বিডি লিমিটেড
উপপুলিশ অপরাধ তত্ত্বাবধানে তথ্য প্রযুক্তি সহায়তার নির্দেশনায় কাশিমপুর থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে দস্যুতা মামলায় চারজন আসামিকে গ্রেপ্তার ও লুণ্ঠিত মালামাল উদ্ধার করা হয়। প্রথমে মাহফুজ রানা ও সিয়াম ইসলামকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে মোবাইল ফোন উদ্ধার করা হয়। পরবর্তীতে তাদের সাক্ষ্য অনুযায়ী ময়মনসিংহের গফরগাঁ থেকে লুণ্ঠিত মোটরসাইকেল এবং আরও দুই আসামি আতাউর আল মামুন ও সাজিদকে আটক করা হয় বলে জানান কোনাবাড়ি জোনের এসি আবু নাসের আল আমিন।
গত তারিখ বাড়ি থেকে সুলতান মার্কেটে আসার সময় আপনাদের যেখানে যে ফরেস্ট একটা আছে, যেটা হচ্ছে আপনাদের হচ্ছে আকাশি এবং গজারি বন বলে, তো এই জায়গায় একটা রশি বরাবর আছে, টানানো অবস্থায় আছে।
আজ সকালে তাদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
সে যখন আসতেছিল, গাড়িতে করে আসতেছিল, তার একটা গাড়িতে করে বাইকে, সুযোগ্য কমিশনার ডক্টর নাজমুল করিম খান স্যারের নেতৃত্বে এবং আমাদের শ্রদ্ধেয় ডিসি নর্থ স্যারের তত্ত্বাবধানে আমাদের এই কাশিমপুর থানায় বিভিন্ন কার্যক্রম আমরা পরিচালনা করতেছি।
Sixteen Bangla TV, Chattogram.
কিন্তু বিভিন্ন কারণে হোক বা বিভিন্ন বিষয় নিয়েই হোক, আমরা আমাদের কিছুগুলো খুব একটা ভালোভাবে কাজ করতে পারতেছি না। তো গত বাইশ পাঁচ আশেপাশেই একটা কটন ক্লাব বিডি লিমিটেড এ সুইং সেকশনে জুনিয়র অপারেটর হিসেবে কাজ করেন। তো গত তারিখ বাড়ি থেকে সুলতান মার্কেটে আসার সময় আপনাদের যেখানে যে ফরেস্ট একটা আছে, যেটা হচ্ছে আপনাদের হচ্ছে আকাশি এবং গজারি বন বলে, তো এই প্রায় দুই থেকে আড়াই ফিট উঁচু জায়গায় একটা রশি বরাবর আছে, টানানো অবস্থায় আছে। তো পরবর্তীতে সে যখন আসতেছিল, সে গাড়িতে করে আসতেছিল, তার একটা গাড়িতে করে বাইকে থেমে যাওয়ার পর সাথে সাথেই কিছু অজ্ঞাতনামা ব্যক্তি অজ্ঞাতনামা ব্যক্তি বাজাজ প্লাটিনা একশো সিসি একটা গাড়ি কালো রঙের, সেটা নিয়ে যায়। তার হাতে থাকা একটা টেকনো স্পার্ক একটা মোবাইল ছিল, সেটা নিয়ে যায়। এবং দুইতে সে প্রায় আমার যেহেতু বাইশ তারিখের ঘটনা, সে বিষয়টা নিয়ে আমাদের কাছে প্রাথমিকভাবে সেরকম কোনো অভিযোগ করেনি, আমাদের সেটা অভিযোগ আমাদের একটা প্রদান করে। সেই প্রেক্ষিতে আমরা আমাদের তদন্ত কার্য শুরু করি। প্রাথমিকভাবে আমরা কিছু লিঙ্ক পাই এবং মাহফুজ রানা এবং সিয়াম নামের দুজন ব্যক্তি, যেটা হচ্ছে কোনাবাড়ির আশেপাশেই কোনো একটা জায়গাতে তারা অবস্থান করছেন এবং তারুণ এলাকা থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করি। এবং পরবর্তীতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে রিমান্ড প্রেয়ার, যে কিছু একটা আর একটা ক্লু আছে বিশেষ।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।